এই জন্য আজকে আমার আলোচনার বিষয়বস্তু থাকবে আরবি মাসের গুরুত্ব, মুহররম তথা আশুরা এবং কারবালার ইতিহাস। বলেন, আজকের আলোচ্য বিষয় কি? আরবি মাসের গুরুত্ব, মুহররম তথা কারবালার ইতিহাস। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ, আমরা সকলেই দুনিয়াতে চলি ফিরি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি। এই ক্ষেত্রে আমাদের দিন, সপ্তাহ এবং মাস গণনা করতে হয়। আমাদের বাংলাদেশের রুসুম অনুযায়ী আমরা ইংরেজি মাসটাকে অধিক পরিমাণ গুরুত্ব দিয়ে থাকি। ইংরেজি মাস যখন শুরু হয় পহেলা জানুয়ারি, একে জানুয়ারি, তখন আমাদের দেশের যুবক যুবতী, তরুণ তরুণীরা একটি দিবস পালন করে থাকে, একটি উৎসব পালন করে থাকে। সেই উৎসবটির নাম হলো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ঠিক না? কেন পালন করে? থার্টি ফার্স্ট নাইট, এই দিবসটি তারা কেন পালন করে? কারণ এই দিনটি হলো বছরের শুরু। অথচ ইংরেজি মাস, এই মাসের হিসাব রাখা আমাদের শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার দুনিয়াবি কাজেই প্রয়োজন হয়, এছাড়া অন্য কোনো কাজে ইংরেজি মাসের আমাদের কোনো প্রয়োজন হয় না। এবার আসুন, আমাদের দেশে যখন বাংলা মাস শুরু হয়ে যায় পহেলা বৈশাখ, তখনও আমাদের দেশের মুসলিমরা হিন্দুত্ববাদী সংস্কৃতি, ইহুদিবাদী সংস্কৃতি পহেলা বৈশাখ নামে তারা একটি উৎসব পালন করে। কেন করে? বাংলা মাসের প্রথম দিন, পহেলা দিন, এক তারিখ, এই জন্য তারা এই দিবসটি পালন করে। আর এই দিবসটি পালন করতে গিয়া আমার বাংলাদেশের মানুষটা এত পরিমাণ অন্যায়, অপরাধ, পাপাচার, গুনাহ আর ব্যভিচার করে যা সে নিজেও বুঝতে পারে না। মুহতারাম হাজিরিন, মাঝে মাঝে তো খবরের পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়াতে এমনও দেখা যায়, ঢাকা শহরের বড় বড় পার্কগুলোতে এই পহেলা বৈশাখ নামক দিবসের মধ্যে এক প্লেট পান্তা ভাত আর একটি ইলিশ মাছের টুকরা পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়া ক্রয় করেও খেতে দেখা যায়।
এটা হলো আমাদের বাংলাদেশের অবস্থা। এবার আসুন, পহেলা মুহাররম আরবি মাসের যখন এক তারিখ আসে, তখন আমাদের বাংলাদেশের মুসলমানদের এটা খবরও থাকে না যে আরবি মাস কবে শুরু হয়েছে, আরবি মাস কবে চলে গিয়েছে, আরবি কোন মাস এখন চলছে, আরবি কোন মাসের কয় তারিখ আজকে চলছে। আরবি মাসের হিসাব রাখা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য হলো ফরজে কেফায়া। বলেন কি? ফরজে কেফায়া। তার কারণ কি? তার কারণ হলো মুসলমানদের ঈমান, আমল, আকীদার সাথে সম্পর্ক হলো আরবি মাসের সাথে। কোনো মানুষের কাছে যদি আরবি মাসের হিসাব জানা না থাকে, সে তার শরীয়তের সমস্ত হুকুম আহকাম সঠিকভাবে পালন করতে পারবে না। যেমনই ভাবে পহেলা রমজান থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের মহান বড় হুকুম রমাদানের রোজা রাখা শুরু করি। এখন বলেন, কোনো মানুষের কাছে যদি আরবি হিসাব জানা না থাকে, সে কি রমাদানের রোজার মতো ফরজ বিধান পালন করতে পারবে? কথা আরো আওয়াজ করে বলেন। পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা আল্লাহ রাব্বুল আলামিনের মহান বড় ওয়াজিব বিধান। কোন মানুষের কাছে যদি আরবি হিসাব না থাকে, আরবি মাসের গণনা না থাকে, সে কি এত বড় বড় দুইটা ওয়াজিব বিধান পালন করতে পারবে? প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত রাত আছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রাতকে সর্বশ্রেষ্ঠ রাত হিসাবে গণনা করেছেন। একটি হলো পবিত্র শবে কদরের রাত, আরেকটি হলো পবিত্র শবে বরাতের রাত। কোনো মানুষের কাছে যদি আরবি হিসাব না থাকে, আরবি গণনা না থাকে, সে কি এই গুরুত্বপূর্ণ শবে বরাত এবং শবে কদরের রাত্রি উদযাপন করতে, আমল করতে পারবে? কখনোই পারবে না। মোহতারাম হাজিরিন, এমনকি যদি আরবি হিসাবের মধ্যে কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি হয়, একদিন এদিক সেদিক হয়ে যায়, মনে করেন আজকে রমাদান মাসের এক তারিখ, আমার কাছে এটার হিসাব নাই, আমি মনে করলাম আজকে রমাদান মাসের এক তারিখ নয়, তাহলে বলেন, আমি যদি রমাদান মাসের এক তারিখের আগের দিন রোজা রাখি, বলেন তো আমার রোজা কি হবে? কথা বলেন, কথা বলেন, হবে না। আজকে রমাদান মাসের উনত্রিশ বা তিরিশ তারিখ ঈদ উল ফিতরের দিন, আমার কাছে যদি এই হিসাব না থাকে, আমি যদি একদিন পরে অথবা একদিন আগে ঈদ উল ফিতর উদযাপন করি, বলেন তো আমার এই ঈদ উল ফিতর কি সহি হবে? আমি যদি শবে বরাত, শবে কদরের রাত্রিতে আরবি হিসাব না রাখি, আমি যদি একদিন আগে অথবা একদিন পরে শবে বরাত এবং শবে কদর পালন করি, বলেন তো আমার শবে কদর এবং শবে বরাত সহি হবে? তাহলে বোঝা গেল আরবি মাসের হিসাব রাখা, আরবি মাসের গণনা জানা থাকা, এটা প্রতিটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই প্রতিটি মুসলমানকে আরবি মাসের হিসাব তথা গণনা করাকে ফরজে কি করেছেন? ফরজে কাফায়া করে দিয়েছেন। এখন যেহেতু আমাদের কাছে এই হিসাব নাই, তাহলে নিশ্চয়ই আমরা গুনাহগার হব, গুনাহগার হব না? তো গুনাহ থেকে বাঁচার জন্য আরেকটা সিস্টেমও জারি করে রেখেছেন। আপনারা জানেন ফরজে কেফায়া, ফরজে আইন, এগুলো এমন একটি আমল, যদি সমাজের, এলাকার, মহল্লার কিছু সংখ্যক মানুষ এটাকে পালন করে, তাহলে সকল মানুষের পক্ষ থেকে আদায় হয়ে যায়। যেমন জানাজার নামাজ আমাদের জন্য কি? জুড়ে বলেন, ফরজে কেফায়া। আমাদের মাঠে যদি একটি জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, এখানে যদি সমাজের সব মানুষ উপস্থিত না হয়, কিছু সংখ্যক মানুষ এই জানাজার নামাজটা আদায় করে দেয়, তাহলে এলাকার সমস্ত মানুষ গুনাহ থেকে বেঁচে গেল। তার কারণ কি? এটা হলো ফরজে কেফায়া। ঠিক তেমনই ভাবে আরবি মাসের হিসাব জানা যেহেতু আমাদের জন্য ফরজে কেফায়া, এই জন্য যদি আমাদের দেশের কিছু সংখ্যক লোক এটাকে রাখে, তাহলে আমাদের সকলের পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে। এই জন্য আমাদের বাংলাদেশ সরকার একটি কমিটি নির্ধারণ করে রেখেছেন ইসলামী ফাউন্ডেশন কর্তৃক, যেই কমিটিকে বলা হয় হেলাল কমিটি। ওই হেলাল কমিটি আরবি মাসের সঠিক হিসাব তারা রাখেন, জানেন, শুনেন এবং বাংলাদেশের প্রতিটি মুসলমানের ঘরে ঘরে এটা পৌঁছায় দেন। এই জন্য আমরা সকলে গুনাহ থেকে বেঁচে গিয়েছি। যদি তারা না রাখতেন তাহলে আমরা সকলেই কি হতাম? কথা বলেন, গুনাহগার হয়ে যেতাম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, জানুয়ারি মাসের এক তারিখ আসলে আমাদের দেশের ছেলেমেয়েরা যেমন উদযাপন পালন করে, বৈশাখ মাসের এক তারিখ আসলে আমাদের ছেলেমেয়েরা আমরা যেরকম উদযাপন পালন করি, যার সাথে আমাদের ইসলামের, ইমানের, আকীদার, আমলের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, সেটা আমরা ঠিকই রাখতেছি। অথচ আমাদের ইসলামের সাথে, ইমানের সাথে, আকীদার সাথে, আমলের সাথে সম্পর্ক হলো আরবি মাসের সাথে। আমরা এই মাসকে কোনো প্রকারের গুরুত্বই দিচ্ছি না, এই মাসের কোনো হিসাব আমাদের কাছে থাকছে না, এটা কখনো হতে পারে না। এই জন্য আজকে থেকে আমরা সকলেই চেষ্টা করব আরবি মাসের হিসাব যেন আমরা সঠিকভাবে গণনা করে রাখতে পারি। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যেই দিন থেকে শুরু করেছেন, এই পৃথিবী যেই দিন থেকে সৃষ্টি করেছেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে এই পৃথিবীতে মাস রেখেছেন হলো বারোটা। বলেন কয়টা? আরো জোরে আওয়াজ করে বলেন, মাস রেখেছেন কয়টা? বারোটা। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন কয়টা মাসকে? চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদাপূর্ণ দান করেছেন। সেই চারটা মাস হলো এক নম্বর জিলকদ, মনে রাখবেন এক নম্বর কি? জিলকদ। দুই নম্বর হলো জিলহজ, তিন নম্বর হলো মুহাররম। তিনটা মাসকে একসাথে রেখেছেন। বলেন জিলকদ, জিলহজ, মুহাররম। আরেকটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন দুইটা গুরুত্বপূর্ণ মাসের মধ্যবর্তী স্থানে, সেটা হলো রমাদান মাস এবং শাবান মাসের মধ্যবর্তী যেই মাস, সেই মাসটার নাম হলো রজব মাস। বলেন কি মাস? রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা শ্রেষ্ঠত্ব, আলাদা গুরুত্ব দিয়া এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। অ মুসলমান, এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো জানি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো পবিত্র মাহে রমাদান মাস, এখানে রমাদান মাসকে কেন উল্লেখ করেন নাই? বলে রমাদান মাসকে আলাদা গুরুত্ব আলাদাই রেখেছেন, সেটার গুরুত্ব হলো অপরিসীম, সেটার সাথে কোনো মাসের কোনো তুলনা হয় না। সেটা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে গুরুত্ব দিয়েছে।
যেহেতু এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা গুরুত্ব দিয়েছেন, কুরআনে হাকিমের মধ্যে যার বর্ণনা এসেছে তার মধ্যে একটি মাসের নাম হলো মুহররম মাস। তাহলে বলেন, এই মাসগুলোর হিসাব জানা, গণনা করা, এই মাসগুলো সম্পর্কে জানা আমাদের প্রয়োজন আছে না নাই?